প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত নিউজ ভিডিও প্রকাশ করা হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। মক্কার প্রাঙ্গণে চলছিল পবিত্র ওমরা পালন। সেখানে এক ওমরা পালনকারীকে সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত দেখালেন এক বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী। সম্প্রতি এই বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মীর এই কাজ বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, যার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক প্রশংসিত হন তিনি। স্রেফ নিজের জায়নামাজটি একজন ওমরা যাত্রীকে বাড়িয়ে দিয়ে তিনি জিতে নিয়েছেন মক্কা সিটি কর্পোরেশনের সম্মাননা। কী ছিল সেই ভিডিওতে, আর কেনই বা সে এত প্রশংসিত? পবিত্র কাবা শরীফের চত্বর শুধু ইবাদতের স্থানই নয়, এটি ভ্রাতৃত্ব আর নিঃস্বার্থ সেবার এক অনন্য মিলনমেলা। সম্প্রতি সেই পুণ্যভূমিতে এক বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মীর সাধারণ অথচ গভীর এক মানবিক আচরণ বিশ্বজুড়ে কোটি মানুষের হৃদয় জয় করেছে। নিজের ব্যবহারের জায়নামাজটি একজন অচেনা ওমরা যাত্রীকে নামাজ আদায়ের জন্য এগিয়ে দিয়ে রীতিমতো সৌদি প্রশাসনের মন জয় করে নিয়েছেন। তার এই নিঃস্বার্থ কাজের বিরল স্বীকৃতি দিয়ে তাকে রাজকীয় সম্মাননা প্রদান করেছে মক্কা সিটি কর্পোরেশন। ঘটনাটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, মসজিদুল হারামের ভেতরে এক ওমরা যাত্রী নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার কাছে কোনো জায়নামাজ ছিল না। ঠিক সেই মুহূর্তে সেখানে দায়িত্বরত এক বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী বিন্দুমাত্র দ্বিধা না করে নিজের ব্যক্তিগত জায়নামাজটি বিছিয়ে দেন সেই আগন্তুকের জন্য, যাতে তিনি স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনরা ওই কর্মীর বিনয় ও মেহমানদারির ভূয়সী প্রশংসা শুরু করেন। সোমবার আন্তর্জাতিক বার্তা সংস্থা সৌদি গ্যাজেট এক প্রতিবেদনে জানায়, ওই বাংলাদেশি কর্মীর এমন মহৎ আচরণ এবং হাজিদের প্রতি তার আন্তরিক সেবার স্বীকৃতিস্বরূপ তাকে বিশেষ পুরস্কারে ভূষিত করেছে মক্কা সিটি কর্পোরেশন। সংস্থাটি বাংলাদেশি কর্মীর এই উদারতাকে পবিত্র শহর মক্কা এবং মসজিদুল হারামের মহান আদর্শের এক বলিষ্ঠ প্রতিফলন হিসেবে বর্ণনা করেছে। মক্কা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়, দয়ার এই উদাহরণটি অত্যন্ত সহজ ও বিশুদ্ধ এক রূপ। এটি মূলত সেই সমবেদনা ও নিঃস্বার্থ সেবার বহিঃপ্রকাশ, যা এই পবিত্রতম স্থানটির প্রধান বৈশিষ্ট্য। প্রতিদিন কয়েক হাজার নিভৃতচারী কর্মী মক্কার পবিত্র চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজে নিরলস পরিশ্রম করেন। লোকচক্ষুর আড়ালে থেকে তারা যেভাবে আল্লাহর ঘরের মেহমানদের সেবা করে যাচ্ছেন, এই বাংলাদেশি কর্মীর কাজ যেন সেই পুরো কর্মী বাহিনীর নিষ্ঠা ও ত্যাগের এক জ্বলন্ত প্রতিচ্ছবি। মক্কা সিটি কর্পোরেশন তার দায়িত্বশীলতা এবং মানবিক আচরণের বিশেষ প্রশংসা করে বলেছে, এমন আচরণ বিশ্ববাসীকে ভ্রাতৃত্বের নতুন পাঠ শেখায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।